ছেলের ব্যাটিং ড্রিলের জন্য বল সাজাচ্ছেন বাবা শামসুর রহমান শুভ। এরপর ছেলে সেই বলগুলোতে শট করবেন আর সেটা সামনে থেকে দেখবেন শামসুর রহমান শুভ নিজেই। দেখবেন বলতে এখানে তিনি পর্যবেক্ষণ করবেন এবং ভুল ধরবেন এবং সেটা শুধরে দিবেন। ছেলের ব্যাটিংয়ের স্ট্যান্স কেমন, হাতের অবস্থা কি, হ্যান্ড I কোঅর্ডিনেশনের কী অবস্থা এবং ফলো থ্রু কেমন, সেটা তিনি খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছেন এবং সেটা তিনি তাকিয়ে তাকিয়ে দেখছেন এবং ভুল হলে সেটা তিনি শুধরে দিচ্ছেন। পায়ের অবস্থা কী হবে, হেড পজিশন কী হবে এবং হাত কখন কোন অবস্থায় থাকবে এবং পরে সেটা তিনি নিজে নিজের হাতেই করে দেখাচ্ছেন ব্যাট হাতে নিয়ে। কোচের ভূমিকায় বাবা নিজেই ছেলেকে শেখাচ্ছেন হাতে কলমে, একেবারেই মাঠে যেটা প্র্যাকটিক্যালি শেখানোর সেটা নিজেই শেখাচ্ছেন, নিজের অভিজ্ঞতা থেকে শেখাচ্ছেন এবং কোন শট কীভাবে খেলতে হবে, কোন শটে হাতের অবস্থা কী হবে, হেড পজিশন কী হবে, পা কোন দিকে থাকবে, সব কিছু ছেলেকে শুধরে দিচ্ছেন শামসুর রহমান শুভ। শাহরিয়ার শাওন, Midfield.